হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি একটি অ্যাপস থেকে ইনকাম করবেন, তো এ টু জেড। তো তার জন্য অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে হবে, এই ভিডিওটি স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। তো বন্ধুরা দেখেন, এখানে কিন্তু আমার দুইটা অ্যাপসের প্রয়োজন পড়বে, একটা হলো টার্বো ভিপিএন, একটা হলো লাকি ক্যাশ। তো অ্যাপসটির নাম কিন্তু লাকি ক্যাশ। তো এই অ্যাপসটি থেকে আমি ইনকাম করে দেখাবো। তো এটা দেখেন, এখানে তো আমার অবশ্যই একটা ভিপিএন লাগবে, তো হয়তো টার্বো ভিপিএন অথবা সুপার ভিপিএনটা ডাউনলোড দিয়ে নেবেন। তো বন্ধুরা এখন শুরু করা যাক ভিডিও। তো তার আগে আরেকটু কথা বলে নিই, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো আমরা প্রথমে অ্যাপসটা ওপেন করব। তো অ্যাপসটা ওপেন করার সাথে দেখেন আপনার মধ্যে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো দেখেন একটা দেখেন একটা অ্যাড লোড হয়েছে। তো এখানে দেখেন আমি যদি ডেলি চেকিংয়ে ক্লিক করি, তো এটা আমি কিন্তু অলরেডি একটু কাজ করছিলাম, তার জন্য কিন্তু আমি দেন ডেলি চেকিংয়ের জন্য আমি এক সেন্ট পেয়ে গেছিলাম। আর এখানে দেখেন কিন্তু তিরিশ পয়েন্ট আমার হয়ে গেছে। তো এরকম করে আমি কাজ করছিলাম। তো দেখ এখন দেখাবো, দেখেন ওয়াচ ভিডিওর কাজটা দেখাবো। তো ওয়াচ ভিডিওর কাজটা দেখতে হলে অবশ্যই ফ্রেন্ড দেখাবো এখন ওয়াচ ভিডিওর কাজ। তো ওয়াচ ভিডিওতে ক্লিক করে দেবেন। তো এখানে দেখেন আমার কিন্তু দুইটা কমপ্লিট করা ছিল, তো আমি এখন আরেকটা দেখাবো। তো এখানে দেখেন সেমভাবে এখন ক্লিক করে দেবেন। তো ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে একটা ভিডিওর জন্য আপনি কিন্তু তিরিশ পয়েন্ট পাবেন। তো একটা ভিডিওর জন্য তিরিশ পয়েন্ট। তো আমি কালেক্টে ক্লিক করে দেবো। তো দেখেন একটা অ্যাড চলে আসছে। তো অ্যাডটা আমি দুই থেকে তিন সেকেন্ড দেখবো, তারপর দেখেন এখানে ব্যাগে চলে যাবো। তো দেখেন এখানে কিন্তু আমার তিরিশ সেকেন্ড ওয়েট করতে হবো। তো মাঝবি তিরিশ সেকেন্ড পর আমি কিন্তু আবার একটা অ্যাড দেখতে পারবো। এরকম করলে আপনি এগারোটা অ্যাড দেখবেন। তো এগারোটা অ্যাড দেখা শেষ হলে এখানে কিন্তু একটা গেট বোনাস নামে একটা অপশন চলে আসবে। তো ওখানে গেট বোনাসে ক্লিক করে আপনি আপনার গেট বোনাসটা নিয়ে নেবেন। এখানে একটা গেট বোনাস নামে একটা অপশন হবে, এখানে গেট বোনাসটা নিয়ে নেবেন। আপনার সেমভাবে কাজটি করবেন। তো দেখেন এখানে কিন্তু আমার টাইমটা শেষ হয়ে গেছে। তো দেখেন এখানে কিন্তু আমি তিরিশ পয়েন্ট পেয়ে গেছি। তো আপনি এরকম মিলে ওয়াচ অ্যাডের কাজটা করবেন। তো এখন দেখবো ম্যাথ কুইজের কাজটা। তো ম্যাথ কুইজের কাজটা দেখেন এখানে যদি আমি ক্লিক করে দিই, তো এখানে ক্লিক করে দিই, তারপর দেখেন সেমভাবে আপনি এগারোটা কুইজ পাবেন। তো এগারোটা কুইজ কীভাবে করবেন, তো অনেকে বোঝেন না যে কুইজ কীভাবে করতে হয়। তো এখানে দেখেন আজকাল তিন প্লাস তেরো তো কত হয়, তো এটা আপনারা জানেন ষোলো, ষোলো দিয়ে আপনারা সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার সাথে দেখেন একটা অ্যাড লোড হবে। তো অ্যাডটা আমি আবার ব্যাগে চলে যাবো। তো এখানে দেখেন একটা কুইজের জন্য আপনি পাবেন পঁয়ত্রিশ পয়েন্ট। তো আমি যদি কালেক্টে ক্লিক করে দিই, তো এরকম সেমভাবে দেখেন একটা অ্যাড লোড হয়েছে। তো একটা অ্যাড লোড হইতেছে। তো দেখেন এখানে আমি অ্যাডটা স্কিপ করে দেবো। এখন অ্যাডটা কিন্তু পুরো দেখতে হবে। তো ফ্রেন্ডস দেখেন আমার কিন্তু অ্যাডটা কিন্তু দেখা শেষ হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু আমার দেখেন টাইমটা শো করতেছে, দেখেন পঁয়ত্রিশ পয়েন্ট সাবমিট, কংগ্রাচুলেশন পঁয়ত্রিশ পয়েন্ট আমি পেয়ে গেছি। তো আপনার সেমভাবে দেখেন এখানে কত হয় তেরো আর ছয় উনিশ। তো আমরা উনিশ দিয়ে আবার সেমভাবে সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করার সাথে সাথে এরকম অপশন আসবে। তো আবারই কালেক্টে ক্লিক করে দেবো। কালেক্টে ক্লিক করার সাথে সাথে এখানে একটা কিন্তু অ্যাড লোড নিচ্ছে। তো অ্যাডটা আমি আবার পাঁচ সেকেন্ড দেখে আবার ব্যাগে চলে যাবো। তো আপনারা সেম এরকমভাবে কাজ করবেন, নিয়ম মেনে কাজ না করলে কিন্তু পেমেন্ট পাবেন না। তো অনেকেই বলে দেখেন এই যে এখানে দেখেন আমার টাইমটা শো করতেছে। তো অনেকে বলে কি যে পেমেন্ট করে না, ফেক অ্যাপস। আসলেও আপনারা নিয়ম মেনে কাজ করতে পারেন না বিধায় পেমেন্টটা করে না। তো অবশ্যই আপনার তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দেখে নেবেন কীভাবে কাজ করতে হয় এ টু জেড। তো এখানে দেখেন আপনি সেমভাবে আপনি যখন এগারোটা কমপ্লিট হবে এখানে কিন্তু আপনার এখানে কিন্তু গেট বোনাস নামে একটা অপশন চলে আসবে। তো এই গেট বোনাসে ক্লিক করে আপনি গেট বোনাসটা নিয়ে নেবেন। তো ফ্রেন্ড দেখেন এখন কিন্তু আমার দেখেন আমি দেখালাম তো ম্যাথ কুইজের কাজটা, তো ম্যাথ কুইজের কাজটা দেখালাম। তো এখন দেখাবো দেখেন এটি সেমভাবে কিন্তু অ্যাডে ক্লিক করতে হবে, লাস্টে একটা অ্যাডে ক্লিক করে একটা অ্যাপস ইনস্টল দিতে হবে, না হলে ওয়েবসাইটে দুই থেকে তিন মিনিট ভিজিট করতে হবে। তো এখন দেখবো স্পিনের কাজটা, তো স্পিনে ক্লিক করে দেবেন। তো এখানে দেখেন আপনি সেমভাবে এগারোটা স্পিন করতে পারবেন। তো এগারোটা স্পিন করার জন্য এখানে প্লে স্পিন, তো আমি প্লেতে ক্লিক করে দিই। দেখেন এখানে কত পয়েন্ট পাই আমি। তো ফ্রেন্ড দেখেন এখানে কিন্তু আমি অনলি এক পয়েন্ট পেয়েছি, তো এক পয়েন্ট পেয়ে গেছি। তো এখানে দেখেন কালেক্টে ক্লিক করে দেবেন। তো এখানে সেমভাবে একটা অ্যাড লোড নিছে। তো আপনি একটা অ্যাড লোড নিলে আবার সেমভাবে ব্যাগে চলে যাবেন। তো এখানে দেখেন আমার কিন্তু এটা তো তিরিশ সেকেন্ড ওয়েট করতে হবে। তো তিরিশ সেকেন্ড পর আবার সেমভাবে আমি কিন্তু স্পিন করতে পারবো। তো এরকম মিলে কাজটি করবেন। তো অবশ্যই দেখেন এখানে দেখেন আমি যদি আবার একটু ওয়েট করি, তো ফ্রেন্ডস দেখেন এখানে কিন্তু আমার টাইমটা কিন্তু শেষ হয়ে যায়, এক সেকেন্ড কিন্তু আমি সরি এক পয়েন্ট কিন্তু পেয়ে গেলাম। তো সেমভাবে আমি যদি আবার প্লেতে ক্লিক করে দিই ওখানে দেখতে পারবেন দেখেন এখন কিন্তু আমি আবার প্লেতে ক্লিক করে দেব। তো এখানে দেখেন আমি কিন্তু একটা অ্যাড লোন এসে, তো আমি একটা ব্যাগে চলে যাবো। দেখেন এখানে কিন্তু দুইশো পঞ্চাশ পয়েন্ট পেয়ে গেছে। তো আমি যদি আবার কালেক্টে ক্লিক করে দিই তো সেমভাবে একটা অ্যাড চলে আসছে। আপনি সেম এরকম করে কাজ করবেন। তো অবশ্যই দেখেন আমার কিন্তু দেখেন এখানে কিন্তু আবার তিরিশ সেকেন্ড ওয়েট করতে হবে। তো আমরা তিরিশ সেকেন্ড পর আবার ফিরে আসবো। তো ফ্রেন্ড দেখেন আমার কিন্তু আবার কিন্তু স্পিনটা চলে আসছে। তো আমি যদি সেমভাবে আবার প্লেতে ক্লিক করে দিই তো এখানে দেখতে পারবেন দেখেন সেমভাবে প্লেতে ক্লিক করে দেখেন এখানে কিন্তু আমি আবার সেমভাবে দেড়শো পয়েন্ট পেয়ে গেছি। তো আবার কালেক্টে ক্লিক করে দেবো। তো সেমভাবে আর একটা অ্যাড চলে আসছে। তো দেখেন এখানে কিন্তু আমার আবার তিরিশ সেকেন্ড ওয়েট করতে হবে। তো আপনারা মাস্ট বি মনে রাখবেন এখানে যখনই আপনার যখনই এগারোটা কমপ্লিট করা হয়ে যাবে তখন কিন্তু গেট বোনাস নামে একটা অপশন চলে আসবে। তো গেট বোনাসে ক্লিক করে একটা অ্যাডে ক্লিক করবেন। তো একটা অ্যাডে ক্লিক করার সাথে সাথে যদি আপনার প্লে স্টোর নিয়ে যেতে তাহলে একটা অ্যাপস ইনস্টল দিতে হবে, আর যদি আপনার ওয়েবসাইটে নিয়ে যেতে তাহলে ওয়েবসাইটে দুই থেকে আড়াই মিনিট অপেক্ষা করতে হবে, না হলে কিন্তু পেমেন্ট পাবেন না। তো এই নিয়মগুলো ফলো করে কাজ করবেন। তো অবশ্যই জানি এই নিয়মগুলো ফলো করলে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো ফ্রেন্ড দেখেন এখানে কিন্তু আমার দেখেন কংগ্রাচুলেশন your win দেড়শো পয়েন্ট। তো এখানে কিন্তু আমার দেড়শো পয়েন্ট হয়ে গেছে। আমি যদি দেখেন ব্যাগে চলে যাই দেখেন আপনার কিন্তু সেমভাবে এই যে এটার সেমভাবে এগুলো কাজটি করবেন। তো এখানে দেখেন এখন কিন্তু আমার এগারোশো, আপনারা যদি দেখেন এখানে কিন্তু আমার এগারোশো পয়েন্ট হয়েছে। তো এগারোশো পয়েন্ট কীভাবে ইউএসডিতে কনভার্ট করবেন, তো আপনারা দেখেন এখানে পয়েন্টের এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার সাথে দেখেন এখানে দেখেন আফটার কনভার্টিং your point, তো আপনাদের কনভার্ট এখানে ক্লিক করে দিন, তো একটা অ্যাড লোড নেবে। তো দেখেন একটা অ্যাড লোড সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমার এক হাজার পয়েন্ট কিন্তু কনভার্ট হয়ে গেছে। এখানে যদি দেখতে পারেন আপনার এক হাজার পয়েন্ট কিন্তু কনভার্ট হয়ে গেছে। তো আপনি এরকম নিয়ম মেনে কাজ করবেন। তো বন্ধুরা কীভাবে উইথড্র নেবেন, উইথড্র নেওয়ার জন্য দেখেন আপনি থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। তো থ্রি ডট আইকনে ক্লিক করার সাথে সাথে আপনাদের মধ্যে এরকম একটা অপশন চলে আসবে। এখানে দেখেন রেডিম নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। তো আমরা রেডিমে ক্লিক করে দেবেন। রেডিমে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে তারা কি বলছে, মিনিমাম উইথড্র রিকোয়েস্ট দশ ডলার। দশ ডলার হলে আপনার উইথড্রটা দিতে হবে। তো কিসের মাধ্যমে উইথড্র নিতে হবে দেখেন এখানে তারা কিছু অপশন দিয়ে দিছে।
বিকাশ, পেপাল, পেটিএম, কয়েনবেস। তো চারটা পেমেন্ট মেথড দিয়ে দিয়েছে তারা। তো আপনার যদি আমরা যেহেতু বাংলাদেশি, তো আমরা অবশ্যই বিকাশে নেবো। তো এখানে দেখেন, এখানে আমার বিকাশ নাম্বারটা দিয়ে এখানে দশ ডলার দিয়ে আমি এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিলে আমার কিন্তু রিকোয়েস্টটা চলে যাবো। তো আপনার অবশ্যই নিয়ম মেনে কাজ করবেন। নিয়ম মেনে অনেকে কাজ করে না, কারণ আমার ভাই দশ ডলার হয়েছে পেমেন্ট করে না, মানে অনেক কিছু। তাদের কিন্তু সাপোর্ট গ্রুপ আছে, সাপোর্ট গ্রুপে জয়েন নিতে পারবেন। তো আরেকটা বিষয় দেখেন, এখানে এখানে ইনভাইট অ্যান্ড আর্ন, তো ইনভাইট করে আর্ন করতে পারবেন। তো দেখেন এই যে ইনভাইট আর্ন করলে দেখেন এই যে আমাদের ইনভাইট কোডটা, এই কোডটা অবশ্যই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড দিয়ে নেবেন। আপনারা এরকম মিলে কাজ করবেন, অবশ্যই আপনার হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো কীভাবে অ্যাকাউন্ট করবেন তো আমি এখন এটা দেখাবো। তো ফ্রেন্ডস দেখেন, প্রথমে আপনার অ্যাপসটা ওপেন করার সাথে সাথে এরকম অপশন চলে আসবে। তো আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট করবো, তো দেখেন এখানে কিন্তু লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক ক্লিক করার সাথে সাথে আপনাদের মধ্যে এরকম একটা অপশন চালু হবে। তো এখানে দেখতে পাবেন, এখানে দেখেন ইউজার নাম, email address, password, confirm password, তো এই Refer Code. তো এই রেফার কোডটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, Refer Code ওখান থেকে নিয়ে নেবেন। তো দেখেন I accept, এখানে ক্লিক করে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনাদের মধ্যে আবার সেম এরকম অপশনে চলে আসবো। এখানে ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক কিন্তু লগ ইন হবে না, এখানে কিন্তু অবশ্যই টিক মার্ক দিয়ে তারপরে লগ ইনে ক্লিক করবেন, তাহলে লগ ইনটা হয়ে যাবে। তো আমরা আবার লগ ইন করে নেব। তো ফ্রেন্ড দেখেন আমি কিন্তু আবার লগ ইন করে নিলাম। তো একটা অ্যাড লোড হইতেছে, তো অবশ্যই অ্যাডটা দেখে নেবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টস করবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।